একটি ইউনিক সিস্টেম বাড়ি নির্মাণ করতে চান, তাহলে আজকের এই বাড়ির ডিজাইনটি শুধুমাত্র আপনার জন্য। নান্দনিক এই বাড়িটি নির্মাণ হচ্ছে শরীয়তপুর জেলার ডামুড্যা উপজেলার অন্তর্গত কুলকুড়ি গ্রামে। দ্বিতীয় তলায় ওঠার জন্য আমরা এই ডুপ্লেক্স সিস্টেম সিঁড়িটি ব্যবহার করব। একটি বেডরুমের সাথে পরিকল্পিত একটি বাথটাব সহ বাথরুম থাকবে। উনিশ লক্ষ চৌত্রিশ হাজার টাকা হলে কিন্তু আপনি ইট, বালি, রড, সিমেন্ট সব কিছু কিনতে পারবেন। B H D Bangladesh house design. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন প্রিয় দর্শক? আজ আমি আপনাদের সামনে সাতশত বিয়াল্লিশ নম্বর বাড়ির ডিজাইন নিয়ে উপস্থিত হয়েছি। আপনি যদি গতানুগতিক ডিজাইনের বাহিরে গিয়ে, অর্থাৎ একঘেয়েমি ডিজাইনের বাহিরে গিয়ে একটি ইউনিক সিস্টেম বাড়ি নির্মাণ করতে চান, তাহলে আজকের এই বাড়ির ডিজাইনটি শুধুমাত্র আপনার জন্য। কম খরচের ভিতর একটা ক্লাসিক্যাল লুক দিবে এই বাড়িটি আপনাকে। নান্দনিক এই বাড়িটি নির্মাণ হচ্ছে শরীয়তপুর জেলার ডামুড্যা উপজেলার অন্তর্গত কুলকুড়ি গ্রামে। ইংল্যান্ড প্রবাসী আমাদের সম্মানিত ক্লায়েন্ট Amena Rahman এই বাড়িটি নির্মাণ করতেছেন ওনার বাবা মায়ের জন্য। আপনি যদি আপনার স্বপ্নের বাড়িটি নির্মাণ করতে চান এবং আমাদের কাছ থেকে ড্রয়িং ডিজাইন সংগ্রহ করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের রয়েছে অভিজ্ঞ স্থপতি ও প্রকৌশলীর সমন্বয়ে গঠিত একটি ডেডিকেটেড ডিজাইনারের টিম, যারা আপনাকে দেখাবে আপনার স্বপ্নের বাড়িটি নির্মাণ করার আগেই আপনার মনের মতো হচ্ছে কিনা। মনে রাখবেন, আপনার স্বপ্ন পূরণের পথে হোসাইন House Design আছে আপনার সাথে। সম্মানিত দর্শক, এতক্ষণ আপনারা বাড়ির এক্সটেরিয়র ভিউ এবং টপ বিউটি দেখলেন। চলুন এখন আমরা বাড়ির ভিতরে প্রবেশ করে ইন্টেরিয়র পার্ট দেখে আসি। বাড়িতে প্রবেশ করতে আমরা অতিথি আপ্যায়নের জন্য একটি ড্রয়িং রুম পেয়ে যাব। মেহমান আসলে প্রথমে এখানে বসবে এবং এখানে আলোচনা করা যাবে ইনশাল্লাহ। লিভিং রুম থেকে আমরা ভিতরে গেলে ডাইনিং স্পেসটি পেয়ে যাব। আর এই ডাইনিং স্পেসের বরাবর পিছন সাইড দিয়ে আমরা দ্বিতীয় তলায় উঠে যেতে পারবো, অর্থাৎ দ্বিতীয় তলায় ওঠার জন্য আমরা এই ডুপ্লেক্স সিস্টেম সিঁড়িটি ব্যবহার করব। প্রাকৃতিক আলো বাতাসে পরিপূর্ণ এবং সুপ্রশস্ত চারটি বেডরুম থাকবে। একটি বেডরুমের সাথে পরিকল্পিত একটি বাথটাব সহ বাথরুম থাকবে। টোটাল দুটি বেডরুমের সাথে দুটি বাথরুম এবং একটি কমন বাথরুম থাকবে সবাই ব্যবহার করার জন্য। একটি নান্দনিক কিচেন রুম থাকবে, যেখানে আধুনিক সকল সুযোগ সুবিধা ইনক্লুড করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা বাড়ির এক্সটেরিয়র ভিউ, টপ ভিউ এবং ইন্টেরিয়র পার্ট দেখলেন। যদি আপনি এই বাড়িটি নির্মাণ করতে চান, তাহলে অবশ্যই খরচের হিসাবটাও আপনার জানাটা জরুরি। চলুন আমরা খরচের হিসাবটি আপনাদের সামনে উপস্থাপন করি। হিসেবটি আমি আগে থেকেই কমপ্লিট করে রেখেছি, অল্প সময়ের ভিতরে আমি আপনাদের সামনে উপস্থাপন করব। দেখুন, প্রথমে যদি আমরা ফাউন্ডেশন পর্যন্ত কমপ্লিট করি, আমাদের সাত লক্ষ বাইশ হাজার টাকার প্রয়োজন পড়বে। এই টাকা দিয়ে আমরা দুইশো পঁচানব্বই ব্যাগ সিমেন্টের পাশাপাশি আটত্রিশশো ছিয়াশি কেজি রড এবং টোটাল চোদ্দো হাজার পিস ইট কিনতে পারবো। পরবর্তীতে যদি আমরা লং কলাম এবং ছাদ ঢালাই করি, দেখুন এখানে আমাদের আরও প্রয়োজন পড়বে সাত লক্ষ আঠারো হাজার টাকা। এই টাকা দিয়ে আমরা দুশো উনচল্লিশ ব্যাগ সিমেন্টের পাশাপাশি প্রায় চুয়াল্লিশশো বিরানব্বই কেজি রড এবং এবং তেরো হাজার পিস ইট কিনতে পারবো, যেটা ভেঙে আমরা খোয়া তৈরি করে ঢালাইয়ের কাজগুলো সম্পন্ন করব। পরবর্তীতে প্রয়োজন হলো পার্টিশনের ওয়াল, গাঁথনি এবং প্লাস্টারের কাজগুলো প্রয়োজন। এই কাজগুলো কমপ্লিট করতে গেলে আমাদের আরও চার লক্ষ একুশ হাজার টাকার প্রয়োজন পড়বে। এই টাকা দিয়ে আমরা দুশো এগারো ব্যাগ সিমেন্টের পাশাপাশি উনিশ হাজার পিস নাম্বার ইট কিনতে পারবো, যেগুলো দিয়ে আমরা পার্টিশনের গাঁথনিগুলো কাজ সম্পন্ন করব। দেখুন বন্ধুরা, এতক্ষণ আমরা কিন্তু আপনাদেরকে ইন্ডিভিজুয়াল খরচের হিসাবটি দেখালাম। এখন দেখবেন আপনারা, যদি আপনারা টোটাল এই বাড়িটির মাল একসাথে কিনতে চান, অর্থাৎ সামারিটি দেখবেন। এখন এখানে সাতশো পঁয়তাল্লিশ ব্যাগ সিমেন্টের পাশাপাশি প্রায় তেইশ হাজার পিস পিকেট ইট এবং প্রায় চব্বিশ হাজার পিস নাম্বার ইট এবং পঁয়তাল্লিশশো কেজি ষোলো মিলি ডায়ার রড এবং বারো মিলি ডায়ার রডের প্রয়োজন পড়বে প্রায় আটশো কেজি এবং দশ মিলি ডায়ার রডের প্রয়োজন পড়বে সতেরোশো কেজি এবং যদি আপনারা রিংয়ের কাজটা দশ মিলি দিয়ে ইউজ করেন ওই ক্ষেত্রে চোদ্দোশো কেজি অথবা আট মিলি দিয়ে ইউজ করলে আপনার এটা সাতশো থেকে আটশো কেজির মধ্যে চলে আসবে। এই মালামালগুলো আমরা বর্তমান বাজার অনুযায়ী যদি হিসাব করি তাহলে দেখুন প্রায় উনিশ লক্ষ চৌত্রিশ হাজার টাকা, অর্থাৎ বিশ লক্ষ টাকারও কম খরচে আপনি এই বাড়ির ইট, বালি, রড, সিমেন্ট সব কিছু কিনে ফেলতে পারবেন এবং নির্মাণ কাজ শুরু করে দিতে পারবেন। অর্থাৎ ছাদ ঢালাই প্লাস্টার পর্যন্ত আপনার এ টু জেড কমপ্লিট হয়ে যাবে যদি আপনি এই বাড়িটি নির্মাণ করেন। অর্থাৎ উনিশ লক্ষ চৌত্রিশ হাজার টাকা হলে কিন্তু আপনি ইট, বালি, রড, সিমেন্ট সব কিছু কিনতে পারবেন এই বাড়িটার প্রথম তলার জন্য। অর্থাৎ আপনি প্লাস্টার সহ এ টু জেড কমপ্লিট করতে গেলে আপনার মোটামুটি উনিশ লক্ষ টাকার মতো খরচ হতে পারে। বাকি থাকবে হলো ফিনিশিংয়ের কাজ, অর্থাৎ দরজা, জানালা, ইলেকট্রিক, প্লাম্বিং, টাইলসের কাজ, মিস্ত্রির বিল বাকি থাকবে। আপনি যদি এই বাড়িটি ফিনিশিং আইটেম সহ এ টু জেড আপনি কমপ্লিট করতে চান তাহলে আপনাকে বাজেট রাখতে হবে তিরিশ থেকে তেত্রিশ লক্ষ টাকা।
সম্মানিত দর্শক, ভিডিওটি দেখে যদি আপনার এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে যাবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজ বিদায় নেওয়ার পালা, দেখা হবে পরবর্তী আরও একটি নান্দনিক বাড়ির ডিজাইনের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।